সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটা জিনিস পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। এখানে 1 2 3 4 5 6 7 8টা খাঁচা আছে, মানে টোটাল এখানে 8 পিস খাঁচা আছে। এখানে লম্বায় 4টা, আর এই জায়গায় লম্বায় 4টা, তো টোটাল 8 পিস খাঁচা। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো কি, এই খাঁচার ফ্রেমগুলো সব কাঠের, এই ফ্রেমগুলো সম্পূর্ণ কাঠের। এই দেখুন, সম্পূর্ণ ফ্রেম কাঠের। আর এই যে ভাইয়ের বুদ্ধি, পানি, এই যে পানির পাত্র, এই জায়গায় মোখা সিস্টেম আছে পরিষ্কার করার জন্য, এটা সবসময় আটকা থাকে, ভিতরে গাম দিয়ে লাগানো আছে যাতে পানি বের না হতে পারে। তো আমি বরাবর মতো চেষ্টা করি আপনাদের নতুন কিছু শেখানোর জন্য। আমি নিজেও শিখি, আমার এখনও শিক্ষা শেষ হয় নাই। তো আপনাদের কাছ থেকে আরও নতুন কিছু শেখার চেষ্টা করব, নতুন কিছু দেখি তবে নতুন কিছু শেখার চেষ্টা করব। আর আপনাদেরকেও নতুন কিছু শেখানোর চেষ্টা করব, যারা আপনারা দেখে নতুন কিছু শিখতে পারেন, এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন, নতুন কিছু থাকলে আমাকে শিখাবেন, এবং আমি বিভিন্ন খামারে যাই আপনাদেরকে নতুন কিছু শেখানোর চেষ্টাও করব। এই যে একটা ময়লার টেরে, এই টেরে কিন্তু সচরাচর করা যায় না, আপনার বের করা যায় না। এটা আপনার আছে এক ধরনের, ওই যে আগে গ্রাম অঞ্চলে ধান বাড়তো, মানে এক জায়গায় থুবাইতো যেগুলো দিয়ে, ওরকম একটা আছে, ওটা দিয়ে এভাবে এভাবে টান দেয়, টান দিয়ে ময়লাগুলো এই জায়গায় বস্তা রাখে, এইভাবে ফেলে। আর এগুলোর মাঝে আপনার দেওয়া, এই খাবারের বস্তা দেওয়া, এগুলা পাশে নদী আছে তো, ওখানে পরিষ্কার করে পরে আবার শুকা দিয়ে রাখে, পরের দিন আবার ওইটা দেয়, আরেকটা, মানে দুইটা বস্তা ব্যবহার করে। তো এই যে কাঠের ফ্রেমের যে এটা খাঁচাটা, ফ্রেমটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কাঠের। একটা ফ্রেম দেখাই আমি, তাহলে আপনারা যারা বানাইবেন বুঝতে সুবিধা হবে। এই ফ্রেমগুলো হচ্ছে কাঠের সম্পূর্ণ সব। আর এই নেটটা এক্সট্রা কিনতে পাওয়া যায়, ওই নেটটা বা এক্সট্রাই না খালি বসাই দিছি। তো অবশ্যই খেয়াল রাখবেন যে এই সাইডে হচ্ছে পানির পাত্র, এই সাইডে হচ্ছে খাবারের পাত্র, ওই সাইডে ডাল রাখবেন, যেই সাইডে খাবার পাত্র থাকবে ওই সাইডে ডাল রাখবেন, বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তো এই খাবারের পাত্র সাইডে একটু ডাল রাখবেন যাতে ডিমটা আসতে পারে। পানির পাত্রর সাইডে আপনার এই 2.5 ইঞ্চি এই এই কাঠটা 2.5 ইঞ্চি আছে, 2.5 ইঞ্চি পরিমাণ উঁচা থাকবে আর এই জায়গায় নিচা থাকবে। এরকমভাবে আপনারা প্রত্যেকটা খাঁচা বানাবেন। কিন্তু এই খাঁচাগুলো সব চারতলা হচ্ছে। এখানে যতগুলো খাঁচা আছে সম্পূর্ণ সব খাঁচা চারতলা করে। ও আপনাদেরকে ওই যন্ত্রটা দেখাই, যেটা দিয়ে আপনার ময়লা পরিষ্কার করে, যে এটা দিয়ে এইভাবে দেখাবে, এইভাবে এইভাবে দেখাবে, দেখা যায় ওই সাইডটা ফালা। মানে আমি তো সাইডটা দেখাইছি, যে এই সাইড দিয়ে এইভাবে দেখাবে, এইভাবে দিয়ে এইভাবে দেখাবে। তো আপনারা এইভাবে করতে পারেন ভালো, কিন্তু আমি যেভাবে করি এটা টেরে সিস্টেম, ওইভাবে করতে পারেন, দুটোই ভালো, যার যেভাবে সুবিধা হয়। এই পাখিগুলো এখানে কেঁচা খাইয়ে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কাঠের খাঁচা, ফ্রেম কাঠের আর লোহার তারের হয়েছে আপনার খাঁচাটা এভাবে কিভাবে করবেন। এবং নতুন কিছু যদি শিখে থাকেন অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো খামার, অন্য কোনো বিষয় নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।